হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখো, এই গরমে কিন্তু ভোটের ডিউটি পড়ছে, যেহেতু ভোট ঘোষিত হয়ে গেছে, চারিদিকে ভোট হচ্ছেও, তো হাজবেন্ডের কিন্তু ভোটের ডিউটি চলছিল, মানে ট্রেনিং আর কি। তো ট্রেনিং থেকে এসছে, আর ট্রেনিং থেকে এই খাবারগুলো কিন্তু দিয়েছে। এবার কিন্তু প্যাকেট সিস্টেম করে কিছু শুকনো খাবার দিয়েছে। তো আমাদের ভোট পড়বে, হয়তো কবে দেবে ডেট জানি না, 1 জুন টুন হয়তো দিতে পারে। আমার হাজব্যান্ডের কোন জায়গায় পড়বে এখনও কিছু ঠিক হয়নি। তো ট্রেনিংগুলো চলছে, তো সেই ট্রেনিং থেকেই এসছে। তো দেখো এদিকে খাবার পেয়ে তো আমার গুলটু সোনা ভীষণ খুশি। তো দুপুরবেলা এই ধরনের শুকনো খাবার দিয়েছে। তো যাই হোক, হাজব্যান্ডও তো খেতে পারেনি ঠিকই, ভুজিয়া এখানে কেক ঠেক এগুলো কিন্তু আমার ছেলের জন্য কিন্তু খুব ভালো হয়েছে। তো ও তো ভীষণ খুশি। তো আজকে তোমাদের সঙ্গে একটা খুবই সিম্পল রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই চচ্চড়ি, যেটা অনেকেই কিন্তু তোমরা করো আর কি বাড়িতে। তো আমিও আজকে করলাম, তো সেটাই আজকে শেয়ার করছি। তো এখানে সর্ষের তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমি এখানে একটা মাথা হাফ হাফ সাইজ করা ছিল, তো সেই মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো মাথাটা দিয়ে দিলাম, আর তারপরে লবণ হলুদও দিলাম। দিয়ে কিন্তু আমি এপাশ এপিট ওপিট করে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপরে কিন্তু মাথাটার সঙ্গে একটু তেলও ছিল, তো তেলটাও অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তো কালো জিরে দেওয়ার পরেও আবার আমি ভালো করে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো। মাথাটাকে আলাদাভাবে তুলবো না, কারণ মাথাটা প্রথম থেকেই রান্না হচ্ছে, মানে করবো আর কি, যাতে করে মাথাটা একটু ভেঙে চুরে যাবে, একেবারে আস্ত থাকবে না, হালকা ভেঙে চুরে যাবে। তো সেই জন্যই আর মাথাটাকে কিন্তু আমি আলাদা করে আর তুললাম না। তো এরপরে আমি দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, এগুলো ফোড়নের মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে একদমই নরম অংশ, পুঁই শাকের যে নরম অংশ আজকে আমি নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে পাতার পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো খেতে কিন্তু দুর্দান্ত হয় আর কি, একটু নরম নরম পুঁই শাক, আর একটু শক্ত নিইনি আর কি। শক্ত নিলেও আস্তে আস্তে করে রান্না করলে খারাপ হয় না, কিন্তু আমি আজকে নরম অংশ নিলাম যাতে করে বেশ সুন্দর একদম ভালো হয় খেতে। তো দেখো আমি একদম ঢাকা দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে। তো ঢাকা দেওয়ার পর কিন্তু অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি একটু দিয়ে দিচ্ছি লবণ, আর লবণটা একটু কম পরিমাণে দিচ্ছি, যেহেতু শাক তো একটু বেশি পরিমাণে দিলে অনেক সময় শাকে লবণ উঠে গেলে ভালো লাগে না। তো তারপরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ছোট এক চামচ মতোই হলুদ গুঁড়ো আমি ব্যবহার করেছি। তো দেওয়ার পরে আবার আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে মানে শুকিয়ে নিলাম, শুকিয়ে তেল বের করে নিলাম। আর এই অবস্থায় কিন্তু আমার হয়ে গেছে পুঁই শাকটা। আর পুঁই চচ্চড়ি মাছের মাথা দিয়ে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তোমরা এভাবে অবশ্যই ট্রাই করো, তো ভালো লাগবে। আর নিত্য নতুন রেসিপি এইভাবেই আমি শেয়ার করছি, দেশীয় রেসিপি বেশি আমি শেয়ার করি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা।